আহ
তুমি এখানে আরাম করো।
আহ অনুজ, বাম লাগিয়ে দাও প্লিজ। আহা,
আরে এখানে,
হ্যাঁ, একটু উপরে, আর আর একটু উপরে এখানে।
এখানে
হ্যাঁ,
এখন ঠিক মনে হচ্ছে? আমার মনে হচ্ছে হয়ে গেছে। আমি আর পারবো না করতে এইগুলো,
আরে তুমি করতে পারো না নাকি?
আমি পারবো না।
কত লজ্জা পাও তুমি।
কি হয়েছে নিকিতার?
কিছু না আন্টি, ব্যাস একটু পায়ে মোচ লেগে গেছে। কোথায় লেগেছে দেখাও দেখি। হ্যাঁ, এখানেই। তুমি আরাম করো, আমি তোমার জন্য গরম জল এনে দিচ্ছি। না বৌদি, ওটা দরকার নেই, ঠিক হয়ে যাবে একটু পরেই।
ঠিক আছে মা, তুমি আরাম করো, যদি কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আমাকে ডাক দিও, ঠিক আছে?
ঠিক আছে আন্টি।
চলো, খেয়াল রেখো।
আরে নিকিতা, তুমি আমায় বলে দিতে, আমি চলে আসতাম। কি হলো?
তুমি কি আমাকে ম্যাথস করাতে পারবে?
হ্যাঁ
ইয়ার, আমি মোচ লাগার জন্য একটু প্র্যাকটিস করতে পারিনি।
হ্যাঁ, পড়িয়ে দেবো।
হ্যাঁ, এটা তো এসেছিল কাল এক্সামে।
এই দেখো, এইখানে এটা হবে। নিকিতা,
আরে আমি কোয়েশ্চেন পড়বো কি করে যদি না ঝুঁকবো তো?
নিকিতা কি করছো তুমি?
ওহো, তুমি পাগল তো হয়ে যাওনি? তুমি পড়াচ্ছ না ড্রামা করছো?
আচ্ছা এটা সলভ করো।
হুম,
এই নাও, এইখানে এফ।
ওহো, আমার বেচারা দেওর সোজা সিক্সার মেরেছে, প্রথম দিনেই কাণ্ড ঘটিয়েছে। বাহ! যদি তোমাদের দুজনের রোম্যান্স শেষ হয়ে গিয়ে থাকে তাহলে উঠে পড়ো, সকাল হয়ে গেছে।
সরি বৌদি।
সরি বৌদি,
বৌদি তুমি যেটা ভাবছো ওরকম একদমই না। বুঝতেই পারিনি রাত্রিরে পড়াতে পড়াতে কখন চোখ লেগে গেল।
কোনো ব্যাপার নয়, এটা আমি জানি যে রাতে কিছু হয়নি, আর তুমি জানো। কিন্তু যদি মা চলে আসতেন না তাহলে তোমাদের দুজনকে বাড়ি থেকে বার করে দিতেন।
ঠিক বলেছ বৌদি, যদি মা আসতো অনেক রেগে যেত।
যদি তোমরা একসাথে শুতেই চাইছিলে তাহলে দরজাটা তো বন্ধ করে নিতে। এটা তো ভালো হয়েছে যে আমি এসে গেছিলাম, নাহলে কে জানে আজ কি হতো।
সরি বৌদি।
আরে কোনো ব্যাপার নয়, এই বয়সে এইসব ভুল হয়েই থাকে, তুমি টেনশন নিও না, আমি কাউকে বলবো না, ওকে? সুমন, দরজা বন্ধ করে নিও, আমি মন্দিরে যাচ্ছি। বাই বৌদি, আমি যাচ্ছি, এক্সামস আছে আমার।
ও ও সরি বৌদি, দেখতে পাইনি আমি,
ঠিক আছে, আরে কোনো ব্যাপার নয়, আমার ভালো লাগলো।
ভুল করে হয়ে গেল।
কোনো ব্যাপার নয়, তুমি এত দূরে কেন যাচ্ছ আমার থেকে?
কি করছো বৌদি তুমি? ভাব বৌদি, আমার ঠিক মনে হচ্ছে না।
আচ্ছা, নিকিতার সাথে তো অনেক জড়াজড়ি করছিলে, আমার সাথে কি প্রবলেম আছে তোমার?
বৌদি আছো তুমি আমার।
বৌদি হই, কিন্তু আমি একটা মেয়েও। তোমার দাদা তো ছ ছ মাস পরে আসেন, তুমি আমার অবস্থাটা তো একটু বোঝো।
বৌদি।
বৌদি বৌদি করো না, তুমি ব্যাস রোম্যান্স করো। তুমি কি কালকের মতো আমাকে আজও পড়িয়ে দেবে?
হ্যাঁ শিওর নিকিতা, চলে এসো।
ওকে।
কেমন হলো তোমার পরীক্ষা?
হ্যাঁ, তুমি যা যা বলেছিলে সেগুলোই এসছিল, তোমার গেস একদম ঠিক ছিল।
তোমাকে আজকেও আমি একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলছি, I am sure এটাও পরীক্ষায় আসবে।
আরে তোমরা দুজন এখানে বসে আছো? আজ আবার ঘুমিয়ে পড়ো না ওই দিনের মতো।
না বৌদি,
না বৌদি, আমি তাড়াতাড়ি পড়া করে নিজের রুমে চলে যাব। তোমরা দুজন একটু দূরে দূরে বসো, যদি মা দেখে নেন তো কি ভাববেন?
ঠিকই তো বলেছে বৌদি, একটু দূরে হয়ে বসা করো তুমি, ভাল লাগে না এইসব।
আমি দূর থেকে দেখতে পাই না, তাহলে পড়বো কি করে?
ঠিক আছে, এটা লেখো।
তোমার কি আমাকে ভালো লাগে?
কি বেকার কথা বলছো তুমি, পড়ায় মন দাও।
আগে বলো।
নিকিতা, কালকে তোমার পরীক্ষা আছে, পড়ো তুমি।
I love you Anuj, do you love me?
কি হয়েছে তোমার নিকিতা?
যাই হয়েছে সেটা এখন থেকে নয়, ছোটবেলা থেকে হয়েছে। আমি তোমাকে ছোটবেলা থেকে পছন্দ করি, যখন আমরা বাড়ির বাইরে সাইকেল চালাতাম।
নিকিতা প্লিজ।
তাহলে কি তুমি অন্য কাউকে ভালোবাসো?
না নিকিতা,
তাহলে তুমি বলছো না কেন যে আমি তোমাকে যতটা ভালোবাসি তুমিও আমাকে ততটাই ভালোবাসো?
নিকিতা, তোমার মা আর আমার মা দুজনে বন্ধু রয়েছে, আর যদি আমরা দুজন এইসব করব তাহলে এটা ভালো হবে না।
আমি জানি না তুমি আমাকে ভালোবাসো কি না।
নিকিতা প্লিজ।
হ্যাঁ কি না? অনুজ, আমি না পাশের বাড়ি থেকে আসছি, ঠিক আছে? তুই দরজা বন্ধ করে নে। বন্ধ করে নিস, বলিস না।
ঠিক আছে, ঠিক আছে মা। কি করছো তুমি?
কি প্রবলেম তোমার? আমাদের মাঝখানে সবকিছু হয়ে গেছে, তাহলে এখন কি প্রবলেম?
তুমি বৌদি হচ্ছ আমার, এইসব ঠিক মনে হয় না, ভুল হচ্ছে এইগুলো।
এতে ভুল কি? আমি তোমাকে ভালোবাসি তো।
বৌদি, আমি নিকিতার সাথে ভালোবাসি, আর নিকিতাও আমাকে ছোটবেলার থেকে ভালোবাসে।
আচ্ছা, মজা আমার থেকে নিয়েছো আর ভালোবেসেছো নিকিতাকে।
বৌদি, আমি আপনাকে ভালোবাসতে পারি না।
অনুজ, কি কমতি আছে আমার? আমি তোমাকে অনেক ভালোবাসি।
বৌদি, কিন্তু ভুল এইগুলো।
অনুজ, কিচ্ছু ভুল নেই, আমি তোমাকে অনেক খুশি রাখবো।
বৌদি না,
প্লিজ অনুজ, বোঝার চেষ্টা করো, আমার কথাটা একটু ভাবো। আমি আমি তোমাকে অনেক খুশি রাখবো।
বৌদি,
প্লিজ অনুজ। অনুজ, বাহ, আমার পিঠ পিছে তুমি এইসব করছো?
নিকিতা, যেটা তুমি ভাবছো ওটা একদমই না।
আমি সব ঠিক দেখতে পাচ্ছি। দেখিয়ে দিলে তো তুমি নিজের ভ্যালু।
নিকিতা, বোঝার চেষ্টা করো, আমি ওরকম না। এ আমাকে কিস করছিল।
আমাকে অজুহাত দেওয়ার কোনো দরকার নেই।
নিকিতা, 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 গেট খোলো তুমি। নিকিতা, তুমি একবার আমার কথা তো শোনো। যেটা তুমি ভাবছো ওরকম কিছু না নিকিতা। নিকিতা, একবার দরজা তো খোলো তুমি।
ফোন কেন কাট করছো? নিকিতা, ফোন তোলো তুমি আমার। Nikita, I love you. Nikita please দরজা খোলো। শিট!
অনুজ, অনুজ, তাড়াতাড়ি আয়। হে দেখ।
কি হয়েছে আন্টি?
চুপ করো, আন্টি বলো না আমাকে। তুই ওকে মেরে ফেলেছিস।
মায়ের দিব্যি, আমি কাউকে মারিনি।
এটা কি সত্যি নয় যে তোর আর অনুজের চক্কর চলছিল? সুমন যাতে আমাকে না বলে দেয় তাই তুই ওকে মেরে ফেললি? কিন্তু কিন্তু তুই মারার আগেও আমাকে সবকিছু বলে দিয়েছিল।
মা, আমি আপনাকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো না।
মা, নিকিতার অনুজের অ্যাফেয়ার চলছে, আমি ওদেরকে ঘরে একসাথে দেখেছি। না আন্টি, এটা মিথ্যে, এটা সত্যি নয়।
চুপ কর শয়তানি কথাকারের। কি সত্যি আর কি মিথ্যে সেটা তুই এবার পুলিশকে বলবি। আমি পুলিশকে ফোন করছি।
মা, কি করছো তুমি? সুমনকে আমি মেরেছি।
কি তুই মেরেছিস সুমনকে?
হ্যাঁ মা, হ্যাঁ আমি মেরেছি সুমনকে।
কেন মারলি তুই?
সুমন আস্তে আস্তে করে নিজের ভালোবাসার জালে ফাঁসাচ্ছিল। ও দাদার থেকে ডিভোর্স নিতে চাইছিল, আমার সাথে বিয়ে করতে চাইছিল। আর আমি যখন না বললাম, আমায় ব্ল্যাকমেল করতে শুরু করলো।
আর তাই জন্য তুই ওকে মেরে ফেললি?
তাহলে কি করতাম আমি? আমার কাছে কোনো অন্য অপশন ছিল না। এ আমায় ছোটবেলা থেকে ভালোবাসত, আর আমিও নিকিতাকে ভালোবাসতাম। এ সবসময় আমার সাথে জোর জবরদস্তি করত, আমার জীবনে ঢোকার চেষ্টা করত। যেই দিন নিকিতা আমাকে এর সাথে দেখেছে, মা আমার সাথে ইনি এটাই করছিলেন।
ও তোর সাথে এরকম করছিল, তুই একবার আমাকে তো বলতিস। মারার কি দরকার ছিল? এবার যা, যা জেলে।
মা, আমি আর কি করতাম? এর জন্য আমি নিজের ছোটবেলার ভালোবাসাকে কুরবান করতাম।
Sorry Anuj, I am really very sorry.